একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। SSC 26,000 মামলার শুনানি কি আজ হলো, এবং যদি না হয়ে থাকে তাহলে তার কারণটা কি? গুরুত্বপূর্ণ ব্যাপারটি আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছেন। স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তার আগে বলে রাখি, যারা নতুন দেখছেন বা কোনো কারণে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্ট্যান্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। ফেসবুক বা আদার সোশ্যাল মিডিয়া থেকে যারা দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক, একদম অন স্ক্রিন পুরো ব্যাপারটা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে ডায়েরি নম্বর আমরা এন্টার করেছি 18822 2024 সাল, এবং ক্যাপচা সলভ করে সার্চ করেছি। এখানে দেখতে পাচ্ছেন the state of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, এবং 5/9/2024 এখানে সিএল নম্বর অর্থাৎ 12 নম্বর সিরিয়াল এখানে আছে। অনারেবল the chief justice এবং honourable mister justice JB Pardiwala and honourable mister justice Manoj মিশ্রার বেঞ্চে এটি লিস্টেড আছে, এখানে শো করছে এবং পেন্ডিং আছে এবং মোশন হিয়ারিং ডিসপোজাল এবং ফাইনাল ডিসপোজালের জন্য। এবং এখানে দেখতে পাচ্ছেন সার্ভিস ম্যাটার। এটা যাই হোক, আমরা একদম আজকের যে কজ লিস্ট সেটা একটু আপনাদেরকে দেখাই। আমরা এখন আজকের কজ লিস্ট ডাউনলোড করার জন্য চলে এসেছি এবং কজ লিস্ট ডাউনলোড করেছি। দেখতে পাচ্ছেন 12 নম্বর, এখানে 12 নম্বর আছে SLP এবং 9586, এবং দেখতে পাচ্ছেন the state of West Bengal versus the Baishakhi Bhattacharya Chatterjee and others, এবং তার সাথে কানেক্টেড যে SLPগুলো আছে, এখানে অনেকগুলো SLP আছে কানেক্টেড, দেখতে পাচ্ছেন অসংখ্য SLP আছে, আপনারা কাউন্ট করতে পারবেন না এত SLP আছে। আমরা যদি একদম চলে যাই, দেখতে পাচ্ছেন কতগুলো SLP আছে এর সাথে। তো এই SLPগুলো এর সাথে যুক্ত কানেক্টেড, এবং মামলাটি আজকে কোনো শুনানি হয়নি এবং পরবর্তী ডেট হয়তো পড়বে। পরবর্তী যখন ডেট পড়বে আমরা নিয়ে আসবো, আপনারা অবশ্যই দেখতে পাবেন আমাদের এই চ্যানেল থেকে। কেন হয়নি তাহলে এবার কারণটা আপনাদের সাথে শেয়ার করছি। না হওয়ার কারণ কি, এটার আজকে শুনানি বা ফাইনাল জাজমেন্ট ফাইনাল ডিসপোজাল না হওয়ার কারণটা কি? তো এক্সাক্ট যে কারণ সেটা হচ্ছে অনারেবল সুপ্রিম কোর্ট থেকে নোটিশ জারি হয়েছে এবং সেই নোটিশ অনুসারে অনারেবল চিফ জাস্টিস আজকে এজলাসে বসছেন না এবং কোনো কারণে আর কি, যেটা 3 তারিখেও তিনি বসেননি এবং 3 তারিখে একটা নোটিশ এসেছিলো যে 5 তারিখে হবে, যেগুলো 3 তারিখের কেস, এবং গতকালই নোটিশ প্রকাশ হয় সুপ্রিম কোর্টের তরফ থেকে এবং সেখানে বলা হয় যে অনারেবল চিফ জাস্টিস আজকে বসছেন না এজলাসে, তো সেই জন্য এই মামলাটি হয়তো আজকে ওঠেনি। পরবর্তী দিনে একটা ডেট হবে যেটা আমরা আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটা ডেট পড়ে যাবে, যেখানে 5/9/2024 দেখতে পাচ্ছেন, এখানে কম্পিউটার জেনারেটেড বা একটা ডেট পড়ে যাবে এখানে। তো সঙ্গে থাকবেন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। এক্স্যাক্ট যে ব্যাপারটা সেটা আপনারা জানতে পারলেন, একদম টু the point সব কিছু জানার জন্য সঙ্গে থাকবেন। ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। Thank you so much for watching.